অবস্থান্তর মৌলসমূহের আরেকটা বিশেষ ধর্ম হলো তারা জটিল যৌগ বা Complex Compound তৈরি করে। তো জটিল যৌগ বলতে কি বোঝায় আমরা আস্তে ধীরে দেখি যে জটিল যৌগ বেসিক্যালি একটা জটিল আয়ন এবং তার সাথে ক্যাটায়ন বা অ্যানায়ন মিলে তৈরি হয়। জটিল আয়ন এটা যেটা থাকে যে আমাদের কেন্দ্রে, জটিল আয়নের কেন্দ্রে একটা কেন্দ্রীয় মৌল থাকে বা আমাদের একটা অবস্থান্তর ধাতু থাকে। জটিল আয়নের কেন্দ্রে একটা কেন্দ্রীয় মৌল থাকে এবং একটা ধাতু থাকে। ওই ধাতুর সাথে আমাদের সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে লিগ্যান্ড। এখন লিগ্যান্ড কি জিনিস? লিগ্যান্ড বেসিক্যালি আমরা যেটা বলি যে লিগ্যান্ড হলো গিয়ে ইলেকট্রন দাতা, যারা ইলেকট্রন দান করে। কাকে দান করতেছে? এই ক্ষেত্রে আমাদের লিগ্যান্ড যারা, তারা ইলেকট্রন দান করতেছে কেন্দ্রীয় মৌল অর্থাৎ ধাতুকে। লিগ্যান্ড বেসিক্যালি দুই প্রকার আমরা দেখতে পারি, একটা হলো ঋণাত্মক লিগ্যান্ড যেমন সায়ানাইড বা ইত্যাদি, আর আরেকটা হলো গিয়ে প্রশম লিগ্যান্ড যাদের মুক্তজোড় ইলেকট্রন থাকে বা যাদের অষ্টক সম্প্রসারণ হয় তাদেরকে আমরা বলি, যেমন অ্যামোনিয়া এবং পানি। তো আমরা যদি আমাদের জটিল যৌগের মেইন কনসেপ্টে ফিরে আসি, জটিল যৌগের একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারা যায়। যেমন আমরা একটা উদাহরণ লিখছি যে আমাদের অনেকেরই খুব কমন উদাহরণ, এই উদাহরণটা, এটার নাম টেট্রাঅ্যামিন কপার 2 সালফেট। এখন নামকরণ আমরা একটু পরে দেখছি, আপাতত আমরা যেটা জানতে চাই এর গঠনটা কিরকম হবে। আমরা এই যে থার্ড ব্র্যাকেট ব্যবহার করতেছি, এটা আমাদের জটিল যৌগের প্রকাশক। যে থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা প্রকাশ করি, এখানে একটা জটিল আয়ন আছে বা একটা জটিল যৌগ আছে। আমি যে কথাটা বললাম জটিল যৌগ, জটিল আয়ন প্লাস ক্যাটায়ন যোগ অ্যানায়ন, সেটা খুব সহজে বুঝতে পারা যায়। যেমন এখানে আমাদের জটিল আয়ন যেটা, সেটা হলো tetraammine copper ion, tetraammine copper 2+ ion, এবং তার সাথে আমাদের যুক্ত হচ্ছে সালফেট 2-, এটা হলো গিয়ে আমাদের অ্যানায়ন। এই জটিল আয়নের ভিতর আমাদের থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা সবসময় শুধুমাত্র একটা ধাতু খুঁজে পাবো। আমাদের থার্ড ব্র্যাকেটের ভিতর সবসময় একটা ধাতু খুঁজে পাবো, সেটা হবে আমাদের কেন্দ্রীয় মৌল। অর্থাৎ এই উদাহরণে আমাদের কেন্দ্রীয় মৌল হলো গিয়ে কপার।
কেন্দ্রীয় মৌল ছাড়া থার্ড ব্র্যাকেটের ভিতর যেই থাকুক, যতজনই থাকুক, তাদেরকে আমরা বলি লিগ্যান্ড, অর্থাৎ তারা ইলেকট্রন দাতা। এখানে থার্ড ব্র্যাকেটের ভিতরে কেন্দ্রীয় মৌল কপার ছাড়া অ্যামোনিয়া সেটা আছে গিয়ে চারটা, অর্থাৎ এখানে আমাদের লিগ্যান্ড চারটা এবং চারটা লিগ্যান্ড আমার কপার ধাতুর সাথে সন্নিবেশ বন্ধন দিয়ে যুক্ত থাকবে। সন্নিবেশ বন্ধন কি জিনিস এটা আমরা মোটামুটি হয়তো জানি যে সন্নিবেশ বন্ধন আমাদের এক প্রকার সমযোজী বন্ধন। সমযোজী বন্ধনে যেটা হয় যে দুইটা অধাতব মৌল তারা ইলেকট্রন শেয়ার করে এবং ইলেকট্রন শেয়ার করার সময় দুইজনেই সমানভাবে ইলেকট্রন সাপ্লাই করে। কিন্তু সন্নিবেশ সমযোজী বন্ধনে যেটা হয়, তারা যখন সমযোজী বন্ধন তৈরি করে, একটা সমযোজী বন্ধন তৈরি করার জন্য আমাদের দুইটা ইলেকট্রন দরকার। সেই দুইটা ইলেকট্রনই দেখা যায় কোনো একটা পার্টি সাপ্লাই করতেছে, অন্য পার্টি ইলেকট্রন সাপ্লাই না করে, কোনো ইলেকট্রন না দিয়ে সেই ইলেকট্রন সমানভাবে শেয়ার করতেছে। অর্থাৎ এখানেও ইলেকট্রনের শেয়ারিং এর ব্যাপারটা হয়। সমযোজী বন্ধন যেরকম ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে তৈরি হয়, সন্নিবেশ সমযোজী বন্ধনও ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে তৈরি হয়। পার্থক্যটা যেটা, সমযোজী বন্ধনে দুইটা পার্টির প্রত্যেকেই ইলেকট্রন দেয় এবং ইলেকট্রন শেয়ার করে, বাট এই সন্নিবেশ সমযোজী বন্ধনে দুইটা পার্টির ভিতর যে কোনো একজন ইলেকট্রন দেয়, অন্যজন ইলেকট্রন না দিয়ে সমানভাবে ইলেকট্রন দাতার সাথে ইলেকট্রন শেয়ার করতে থাকে। অর্থাৎ এখানে আমাদের যে সন্নিবেশ বন্ধনটা হবে সেখানে আমাদের ইলেকট্রন দাতা হলো গিয়ে লিগ্যান্ড যারা আছে তারা, আর ইলেকট্রন গ্রহীতা হলো গিয়ে আমাদের কপার ধাতু বা কেন্দ্রীয় মৌল যে থাকবে। আমরা যদি গঠনটা খেয়াল করতে চাই টেট্রাঅ্যামিন কপার আয়নের, আমাদের একদম কেন্দ্রে থাকবে গিয়ে কপার আয়ন, কপার একদম সেন্টারে, তার চারদিকে আমি জাস্ট দেখাচ্ছি যে চারদিকে চারটা অ্যামোনিয়া, যেহেতু চারটা অ্যামোনিয়া আছে আমি চারটা অ্যামোনিয়া লিখলাম। অ্যামোনিয়া কপারের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধন তৈরি করে এবং এই ব্যাপারটাকে আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করি। তীর চিহ্নটা অ্যামোনিয়া থেকে কপারের দিকে, এটা মিন করে যে অ্যামোনিয়া কপারকে ইলেকট্রন দিচ্ছে, অ্যামোনিয়া কপারকে ইলেকট্রন দিয়ে এই সন্নিবেশ সমযোজী বন্ধনটা তৈরি করতেছে। প্রতি ক্ষেত্রেই আমাদের সেম তীর চিহ্ন অ্যামোনিয়া থেকে কপারের দিকে। তারা যেই আয়নটা তৈরি করে সেটা আমাদের একটা জটিল আয়ন, এটাকে আমরা বলি tetraamine copper 2+ ion. Tetraamine copper ion, তার সাথে সালফেট অ্যানায়ন যখন যুক্ত হয় সেখান থেকে আমরা আমাদের জটিল যৌগটা পাই। তো এটা আমাদের জটিল যৌগের নর্মাল গঠন হিসেবে আমরা কাজ করতে পারি। আমরা এখন যেটা শিখব যে জটিল যৌগের নামকরণটা আমরা কিভাবে করব, একটা যৌগ দেখে কিভাবে আমি বলবো এর নাম কি।